অতগুলো রাজ্য না দেখালেও হতো, অতগুলো ভাই বোন, ওর স্টেপ ব্রাদার, ওর এর ভাই, ওর
আরে আমি নিজেই
আমি মনে
দ্বিতীয় বোন, তৃতীয় মেয়ে।
ভুলে গেছি কে কার ভাই বোন, আমি নিজে পাগল হয়ে গেছিলাম।
করতে পারছি না কোনটা, আমি মনে করতে পারছি না কোনটা কার ভাই, কোনটা
হ্যাঁ।
এই দেখো, ওই যে যে রুদ্রা, রুদ্রা রুদ্রা হচ্ছে ওর কোন বউর কোন ছেলে, এ
কার কোন বংশের কে। হ্যাঁ, রুদ্রা।
নাই।
হ্যাঁ,
পৃথ্বীরাজ কোন ছেলের বড় ছেলে। আরে ভাই সিম্পল দেখানে দুই ভাই তিন বোন মিটে যেত।
হ্যাঁ,
ওর স্টেপ ব্রাদার ওর এই, আরে ভাই মাথা খারাপ হয়ে যাবে তো।
আমি আমি সত্যি বলছি, মুভিটা দেখলাম, আমি এখনো কনফিউজ হয়ে আছি যে মানে ছোটবেলায়, ঠিক আছে, যেই ভাইটার সঙ্গে স্টেপ ব্রাদারের সঙ্গে ওই নাকের ওটা নিয়ে এলো, বড়তে সে কোনটা আর তার দিদি কোনটা?
ওই টাকলুটা, টাকলুটা না,
Same question, same question.
হ্যাঁ, ওর কোশ্চেন আমি আমি নাই জানি না।
কে?
ওটা বোধহয় টাকলুটা।
না না, টাক না, টাকার মধ্যে
আমি
আর
রাংদা, রাংদা তো।
আমি বুঝে বুঝতে পারিনি, কিন্তু আমি ভাবলাম তো টাকলুটা হবে।
যাকে যাকে হাতে করে নিয়ে বলছে তুমেরা বাচ্চা হয়, ওটা তাহলে ওর নিজের ভাই হবে। যাকে বললে যে আমি ওকে কিছু করলে ওকে মেরে দিও, ও কোথা থেকে গেল?
ওটা আবার কোথা থেকে আসলো?
ও না, না না
ওটা কোথা থেকে আসলো আবার?
ও তো ওখানে ছিল না।
না, ওই ছোটবেলায় সে কিন্তু স্টেপ ব্রাদার কথাটা ব্যবহার করেছিল।
হ্যাঁ, কিন্তু এর যেটা নিজের ভাই ছিল সে কোথায় গেল তাহলে ছোটবেলায়?
এটাই তো বলছি, এটা যদি এটা সিনেমার মধ্যে বলেও থাকে আমাদের মনে নেই, কারণটা হচ্ছে ভালো করে দেখায়নি।
ও, মনে নেই না, তুমি দেখো বলেনি, বললে তা শোনো আমি বলি, আমি তোমার ব্যাপারটা বলি, এখানে মিসিং মিসিং, এটা পুরো লুপহোল, আমি তোমাকে বুঝিয়ে দিই।
না, বড্ড ফাস্ট ফরওয়ার্ডে বেরিয়ে গেছে, আমরা খেয়াল করিনি, স্কিপ হয়েছে।
বড়তে প্রভাসকে নিয়ে এলো ওর ভাই পৃথ্বীরাজ, পৃথ্বীরাজের নিজের ভাই যে, সে কি বলছে, একে এনে কি হলো, মানে ও প্রভাসকে চিনে না, ঠিক আছে।
হুম।
এইবার তাহলে চিনে না, নাহলে ছোটবেলায় যদি দেখতো তাহলে নিশ্চয়ই চিনতে হবে, এই তো কারেন্টের তারে হাত দিয়েছিল, এ বিশাল ডেঞ্জার, ও চিনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ওর যদি জন্ম প্রভাসের ওই এলাকা ছেড়ে তারপরে হয়, তাহলে ওর এজ লেভেলটা আমার ঠিক মানালো না।
ঠিক ঠিক।
কারণ
না না, এখানে
যদি তুমি হিসাব করে দেখো,
কারণ টাইম লাইনটা 2017 -10 2007, টাইম লাইন তুমি বলে দিয়েছো 2017, 10 বছর আগের কাহিনী।
লাস্ট
তাহলে এই
দেখো সিনেমাটা আমাকে বলো বলো তো, এই সিনেমাটা দেখেছো? দেখেছো PS1 PS2?
না ভাই, ওটা দেখিনি।
হুম, দেখুন আমি বলছি, দেখো যদি আমরা ওর সাথে কম্পেয়ার করি, হ্যাঁ, এটা হচ্ছে আসল, মানে আসল কাহিনী ছিল PS1 PS2 আসলটা, আসলে একটা কিংডম ছিল ওরা, সেখান থেকে লেখা।
না না না।
ওটার মধ্যে অনেকগুলো ক্যারেক্টার, অনেকগুলো কিংডম দেয়, তাও এতগুলো না, ওটা আসলে ছিল, তাও এতগুলো না। এর মধ্যে এত দেখিয়েছে, কড়া পড়া এত কিছু দেখানোর প্রয়োজন ছিল না। আর দেখালেও তুমি আস্তে আস্তে দেখা, স্লো দেখালে, তুমি স্লো স্লো দেখাতে, তুমি আসলে খান স্যারকে ভালো করে বুঝে নিলে, কড়া ফড়া কাজ করে বুঝে নিলে, সেকেন্ড পার্টে তুমি বাকি কিংডমদের আনলে।
খান স্যারকে চিনতে পারার আগেই চলে গেল হচ্ছে ওই ইয়েগুলোর প্রসঙ্গে, কড়া ফড়ার প্রসঙ্গে চলে গেল।
আর অত ইয়ে না করে, যদি যদি টাইম না থাকতো একটা ছোট্ট অ্যানিমেশন দেখিয়ে,
ইভেন ওর পাওয়ার বোঝার আগে স্টোরি এগিয়ে গেল।
ওটাই তো, যদি, হ্যাঁ অ্যানিমেশন দিয়ে জাস্ট ও একটা স্টোরি টেলিং করে বুঝিয়ে দিল এটা কারা, এই পাওয়ার, এটা কি প্রবলেম হতো ভাই, একদম বিন্দাস জেনে যেতাম।
অ্যানিমেশন দিয়ে করলেও হতো, হ্যাঁ।
এমনি সিনেমাটা 3 ঘন্টার
এবং তুমি
এবার তুমি আরে ইনকাম ভালো করেছে, 100।
হয়ে গেছে।
3 ঘন্টা জানো কেন হয়েছে? জাস্ট স্লো মোশনের জন্য।
অ্যাকশন সিনের ওই সিনটা এরম হাত তুলছে।
পুরো মুভিতে আমি তোমায় লিখে দিতে পারি, পুরো মুভিতে প্রভাস 10 পা হাঁটেনি, হাঁটিনি 10 পা। ও দুই পা দুই পায়ে করে চারটে উড়ে যায়, দুই এরকম এরকম করছে,
হ্যাঁ, মানে ওই সিনটা এরকম ভাবে হাত তুলছে তুলছে তুলছে, এদিকে অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, এ অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে।
ওই সিনটা মনে আছে? প্রথম দিকে ফাইটে একটা ছেলে ওর দিকে কুড়োল নিয়ে মারতে আসে, মারতে আসে, প্রভাস এরকম করে মেরে দেয়।
হ্যাঁ,
ও কি করে, ঘাড়ের উপরে ওই কুড়োলটা রেখে চলে যায়, রেখে রেখে ঘাড়ের উপর রাখলো এরকম করে, কুড়োলটা পড়ে গেল, তারপর এরকম করে হাতে নামালো। এইগুলো তো ভাই দেখো সিনেমাটা অ্যাকশন বিশাল বাজে, মানো চাই না মানো, ওই স্কেল আছে।
আমি সেটাই বলছি, অ্যাকশন সিনেমা বেকার লেগেছে।
দেখো আমি একটা কথা বলি, এই সিনেমাটা হেভি হতো জাস্ট অ্যাকশনটাকে যদি ভালো করে করতে এবং এডিটিং ভালো করলে। অ্যাকশন ভালো না কেন? মারছে ব্ল্যাক স্ক্রিন, মারছে ব্ল্যাক স্ক্রিন,
হ্যাঁ, আর আর ভিলেন দূরে গিয়ে পড়ছে।
তিনটে উড়ে গেল, একটা মানুষ।
ইয়ে থেকে ইন্সপায়ার্ড, ওই যে আমাদের মুন নাইট থেকে।
দেখো তোমার
আর ওখানে দেখলে ও এসে পৃথ্বীরাজ দুটোকে ধরে এইভাবে টেনে দিল, পুরো 10-15টা গায়েব।
যখন তোমার কাছে দেখো না দেখো না দেখো, যখন তুমি জানো যে আমার সিনেমার মধ্যে ভায়োলেন্স থাকবে এবং মোস্ট প্রবাবলি এটা হবে হচ্ছে এ রেটেড, তাহলে ভাই ফাটিয়ে দাও না মেরে, তুমি মেরে ফাটিয়ে ফেলে দাও।
হ্যাঁ,
না না, এটা এ রেটেড নয় তো।
এ রেটেড, এ রেটিং অ্যানিমালে
এ রেটেড তাহলে দেখায়নি কেন? আমি দেখাইনি বলে
ওই হাত
আরে
ভাবলাম এ রেটেড না।
কাটছে,
হাত কেটেছে তো পুতুল দেখাচ্ছে, এ রেটে তাহলে তুমি রক্ত দেখাতে পারতে বিন্দাস।
ওটাই তো বলছি, ওটাই তো বলছি।
না, আমি ওই জন্যই তো বলছি, আমি ভাবলাম হয়তো এ রেটেড না, মানে দেখালো না বলে সেই রকম ভায়োলেন্স দেখালো না।
তুমি দেখবে, আমি তোমায় খেয়াল করি একটা প্রবলেম বলে দিই, আমাকে খেপতে পারে। যেই কয়েসের প্রবাস মারামারি করে ওগুলোর মধ্যে জাম্প কাট থাকে, মানে যুদ্ধ করে কাটাকাটি
হুম।
হ্যাঁ।
কাটাকাটি করা ব্ল্যাক স্ক্রিন দেওয়া। যেই কয়েসের পৃথ্বীরাজ মারামারি করে ওখানে ব্ল্যাক স্ক্রিন দেওয়া থাকে না। পৃথ্বীরাজ কিন্তু ভালো সোয়ার্ড ফাইটিং করছে, ওর সময় কিন্তু ব্ল্যাক স্ক্রিন সেরকম আসে না, ওগুলো ওয়ান টেক করেছে ওরা।
না,
প্রভাস মনে হয় করতে পারিনি ভালো করে, এক হতে পারে, নাহলে ওর যে বডি ডাবল খাটে না, বলছি না হাঁটিনি, ও হাঁটিনি সিনেমাটা, ও জায়গায় দাঁড়িয়ে আছে, মাথা খাচ্ছে মার দিকে।
হুম। প্রভাস খাটে না, ওই জন্য স্লো মোশন করে দিয়েছে।
আর যেটা সিনেমাটায় চারটে এন্ট্রি ওর, একটা সিনেমায় একটা হিরো চারটে এন্ট্রি, চারটে ডিফারেন্ট করলেও মারতে পারি।
এসে গেছে, চলে এলো, মেরে দিল, মেরে দেবে, এই তো চলে এসেছে।
এ তো জওয়ানেও শাহরুখ খানের 6টা এন্ট্রি, কিন্তু সেই 6টা এন্ট্রি 6
আর
দেখানোর স্টাইল
রকম,
এখানে different style, different character, double
ছিল ভাই।
এবং সেই 6টা এন্ট্রিতেই সিটি পড়বে।
role,
আর এখানে প্রতিটা এন্ট্রিতেই এসে গেছে, মেরে দেবে, চলে এলো, হয়ে গেল, এই
stylish entry.
এসেছে।
চলছে।
আর তুমি দেখো না, এই যে তুমি যেটা বললে 2 ঘন্টা ধরে জাস্ট হাইপ করছে সিনেমাটা, পুরো হাইপ বেরিয়ে গেল সিনেমাটা।
হ্যাঁ, 2 ঘন্টা 53 মিনিট, 1 ঘন্টা 53 মিনিট ধরে।
হ্যাঁ, 53 মিনিট ধরে করলো যে ওকে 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 ভাই, তো তাও শেষ হওয়ার পরে বুঝলাম না।
আর আচ্ছা, একটা কথা এই প্রসঙ্গে বলি, সিনেমাটা যে এতবার ডিলে করলো, এত কিছু করলো, সেই ডিলের ফলে বদলালো কি বা নতুন কি অ্যাড করলো বলে তোদের মনে হয়?
ওই যে ব্ল্যাক স্ক্রিন আর বেশি মারপিট।
না না, আমি বলবো কি বড় করেছে, তুমি তুমি বুঝতে পারবে বড় করেছে কি, ভালো করে বারবার দেখলে তুমি বুঝতে পারবে। এরা গ্র্যান্ডার।
আমি একবার দেখেছি তো,
হ্যাঁ, আমি না, আমি তো জানি ডিলে করেছে, আমি সেরকম ভাবে দেখছিলাম।
আমি জানি না। হ্যাঁ,
যে কটা সিন নর্মাল সিন ওগুলোকে এরা আরো গ্র্যান্ড নিয়ে গেছে, যেখানে ধরো 5 জনকে মানুষ সেখানে 10 জন করে দিয়েছে। এই সাপোজ নর্মাল ফ্রেমিং ছিল, ওটাকে করে টেলিগ্রাফি লেন্স করে ওরা ওয়াইড করে দিয়েছে, ওই কিংডম বড় করে দিয়েছে, এবং চারপাশে একটা ঢুকিয়ে দিয়েছে, এই করেছে।
আচ্ছা,
তাছাড়া আমি সেরকম কিছু মনে হয় ডিলে করে, দেখো ভিএফএক্স কোথাও সেরকম মাথা খারাপ ভিএফএক্স নেই, ভিএফএক্স এ টাইম লেগে
না,
ভিএফএক্স এর কাজ নেই সেভাবে।
গেছে আছে কি সেরকম বলবো না যে টাইম লাগবে করতে।
ওই খান স্যারের যেগুলো দেখা ওগুলো নর্মাল,
ওই যে ওইগুলো নর্মাল ভিএফএক্স, আগুন টাগুন এইগুলো আর কি আছে ভিএফএক্স ভাই।
ওগুলো নর্মাল কাজেই হয়ে যায়, ঠিক আছে।
হুম।
ওর চেয়ে মানে বোধহয় বেশি ভিএফএক্স নর্মাল ভেরিয়া মুভিতে ব্যবহার ব্যবহার হয়েছিল।
ভেরিয়ার ভিএফএক্স হতে বেটার ছিল।